সুন্দরভাবে স্কুলকেই যেতে পারে ভালোভাবে যেতে পারে তার রিকোয়েস্ট রাখার রাখার কারণেই আমার পাশে ছিল কারণ হাজার তো শত্রু হয়েছে

সাধনা করবো তারপরে আমি ওর সংসারে ডেকে কি হবো এই জিনিসটা কিন্তু না চার বছর আমরা যখন একসাথে ছিলাম তো সব বাড়ি বলেন গাড়ি বলেন সব কিন্তু আমাদের সেজন্য একদিকে আমি যখন সম্পর্কটা ক্লোজ করে দিই তার মানে যে ওর সমস্ত কিছু দিয়ে শেষ করে দিচ্ছি সেরকম করছে আর এটা ওর জীবনের একটা আর আর আরেকটা কোয়েশ্চেন অ্যান্সার ছিল যে ও আমাকে সব জায়গা থেকে ব্লক করে দিয়েছে কিন্তু আমি তো ওকে কোনো জায়গা থেকে ব্লগ করিনি ও কিন্তু আমাকে রিচ করতে পেরেছে হ্যাঁ ও আমাকে রিচ করতে পেরেছে আমার সাথে যোগাযোগ করতে পেরেছে আমার সাথে কথা বলতে পেরেছে ও যখন খুশি ও ছটা হলে এই কাজটা সম্পন্ন করে সে আমাকে ব্লগ করে দেয় আমার ছবি ডিলিট করে দেয় আমার ভিডিও ডিলিট করে দেয় ফোন থেকে আমার

স্বীকার করেছে যে আসলে আমার যখন পাশে কেউ ছিল লাইলাই ছিল এবং আমার বন্ধু সাথে মিলামে খারাপ ছিল সেটা মা লাইলা জমি আসলে বন্ধু বান্ধব যে সবসময় খারাপের নিয়ে সঙ্গী হয় সেটা বন্ধু বান্ধব কিন্তু লাইফে খুব প্রয়োজন একটা কিন্তু তুমি কোন পথে চলবা সেই ডিসিশনটা তোমাকে নিতে হবে আমার মনে হয়েছিল মা অনেক ক্ষেত্রেই ইম্যাচিউর এবং তার যেহেতু ক্যারিয়ার সামনে পুরো আছে লাইফ সামনে পড়ে আছে তাকে সুপার গাইডেন্স দেওয়া লাগবে যাদের সে আশেপাশে দূরের বা স্প হয়ে না যায় এই জন্যই আমি আসলে খুব মনিটার করতাম ওর হয়তো খুব কষ্ট হতো জিনিসটা যে আমাকে আসে এখানে যেতে দিচ্ছে না ওখানে যেতে দিচ্ছে না বাট আমি যেখানে বুঝতে পেরেছি যে এখানে ওর ভালো হবে না বা ওর ডেপুটেশনের জন্য ভালো না সেই সব জায়গাগুলোতে আমি সবসময় একটু বাধা দিতাম হতাম বেজেও না ও মনে কষ্ট পেলেও আজকে হয়তো মনে কষ্ট পেলেও যখন আরও বড়ো হবে বা ও যখন নিজে কারো কোনো সন্তানের বাবা হবে তখন বুঝবে যে জিনিসগুলো আসলে কতটা রাইট সেই সন্তানের আবহাওয়ার ইচ্ছে না হওয়ার ইচ্ছে কি আপনার এটা নিয়ে এখন আর এই পর্যায়ে আপনার ইচ্ছা আছে কিনা কোথাও আর কোনো আশা নাই সেখানে আমি সম্পূর্ণ ক্লোজই করে দিয়েছি এখন সন্তানের মা মিদি ধরব আপনি তো আশা দিয়েছিলেন যদি একটু যদি আল্লাহ তাআলা চায় যেন সবকিছু ঠিক পায় আমি আপনারা সবাই আপনাকে খুব আল্লাহ তাআলা মিরাকালে বিশেষ করি আল্লাহ তাআলা বিশেষ করি এবং চেষ্টা আরেকটা কিছু বিশেষ করে চেষ্টা করে যাওয়া আপনারা তো খুব কাছ থেকে দেখছেন যে আমি এখন চলে গেছে আমি দুইটা মাস কিন্তু আমি অনেক ট্রাই করেছি সম্পর্কটা ঠিক করব লোকজন আমাকে লজ্জাজনক বলছে বিহায়া বলছে এই বলছে সে বলছে আই ডেট কেয়ার বিকাশ একটা এন্ড অফ দ্য ডেতে আমার সম্পর্কটা আমার কাছে কেউ আসবে না তো আমি ওই বাস থেকে ট্রাই করেছি ট্রাই করে দেখেছি যে হচ্ছে না তো সেখানে আসলে আমার মনে হয় যে ও যেভাবে ভালো থাকে সে ভালো থাকতে দাও যদি আমাকে ছাড়া ভালো থাকে তাহলে আমাকে ছাড়াই ভালো কিন্তু সে এত কিছু বলার করো কালকে দেখলাম আপনাকে হাত করে বাইকে উঠালো আবার আপনি খুব সুন্দর সুন্দর করে আপনার পর না আপনি তাকে এখনও ভালো কিন্তু সেটা মেনে নিলেন কিন্তু আমার সে নিজের মুখেই বলে আমি লালাকে ভালোবাসি কিন্তু মেনে নিতে চাই না আসলে এটা রহস্য কিন্তু ভাইরাল আবার সোশ্যাল মিডিয়াতে আপনারা থাকার জন্য ও যেটা বলেছে আমি লালেকে ভালোবাসি কিন্তু তীরে যে যথেষ্ট কারণ আছে তার ও কিন্তু এমন একটা মানুষ তার সারাউন্ডিং কে সে এলাও করে হ্যাঁ মানে তার ব্যক্তিগত জীবনের মুক্তি দেয় বা তার মতামতের উপরে অন্যদের মতামত চাপিয়ে দেওয়া একটা মানুষের কানে কাছে যদি কেউ ওই কানেতে শুনতে সবকিছু কেটে ধরা শুরু করে

চলে আসলে একটা সম্পর্ক আসলে ঠিক মতো হয় না তো এটা দুইটা মানুষের আসলে প্রায়োরিটি বা আমার ক্যাম্প সবসময় বলেছি যে সম্পর্ক কখনো তুমি না হাজার হোক তুমি রাতে যার সাথে ঘুমাও সেই লোকটা চেয়ে তোমার মা তোমার জীবন সঙ্গীর সাথে তুমি এমন কিছু শেয়ার করো যেটা তুমি তোমার মা বাবার সাথে বন্ধু বান্ধবের সাথে পার্টনারের সাথে কখনোই শেয়ার করতে পারবে তুমি যতদিন এই জিনিসটা না বুঝবে যে তৃতীয় ব্যক্তিটা তোমার নিজের যে ওয়ার্ল্ডটা যে ওয়ার্ল্ডটা তুমি লাইফ এখানে এই ভিতরে যখন কোনো একটা মানুষ বা কোনো মানুষের মতামত অন্যদিকে চিন্তাভাবনা করছি তখন তোমার কিন্তু ওই হওয়ালটা ভেঙে যাবে এবং একটা নতুন হওয়াল গড়ে তুলতে কিন্তু অনেকদিন

সে যেহেতু একটা সম্পর্ক ভাঙা মানে একটা সম্পর্ক ভাঙা মানে হচ্ছে একটা মন ভাঙা এবং একটা মন ভাঙা মানে একটা মসজিদ ভাঙা একটা সম্পর্ক ভাঙাটা আল্লাহ তালা কখনোই কখনোই ভালো নজরে তিনি বলেন যে এটা একটা ভালো জিনিস একটা সম্পর্ক ভেঙে দেওয়া কি কখনোই ভালো জিনিস জিনিসটা একটা যথেষ্ট বুদ্ধিমান মানুষ যখন জিনিসটা জানে বা যথেষ্ট বুদ্ধিমান কিছু মানুষ জিনিসটা জানে যে তারপরে এই দুজন হ্যাপি দুজন দুজনের সাথে আমরা সুখী ছিলাম আমাদেরকে কিন্তু আপনারা অলস সুখী দেখেছেন হাসি খুশি দেখেছেন আমাদের লাইফ কিন্তু অনেকের জন্য খুব ঈর্ষণীয় হয়েছে ওরা কীভাবে এত হ্যাপি থাকে আমরা যেখানে হ্যাপি ছিলাম সেখানে আপনারা খুব কাছের মানুষ হয়ে আপনারা আমাদেরকে কেন আলাদা করবেন শেষ প্রশ্ন আসলে মামুনের উদ্দেশ্যে নতুন করে দিয়েছে আশা করব যে অভিয়াস তুমি সাফল্যমণ্ডিত হও তোমার ব্যবসা যেন আরও উন্নতি হয় সেটাই কামনা করছি আর এই জিনিসটা পাওয়ার আশায় তুমি আমাদের সম্পর্ক শেষ করে দিয়েছো আমি দোয়া করে আল্লাহ তালা তোমাকে সেই জিনিসটা যেন পাই